ওম নম শিবাই ওম নমঃ শিবাই ওম নমঃ শিবাই হর হরে মহাদেব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে শুধি ভক্তবৃন্দ শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার যে সকল ভক্তেরা শিবব্রতটি পালন করেন তারা অবশ্যই মনে রাখবেন যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পালিত হচ্ছে পাঁচই আগস্ট সোমবার অবশ্য শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার আর এরই সাথে জানবেন যে মহাদেবকে প্রসন্ন করতে হলে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কীভাবে পূজা অর্চনা করতে হয় এবং কোন খাবার খেতে হয় অবশ্যই জানবেন কারণ শ্রাবণ মাস হলো ভগবান শিবের মাস পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসে হয়েছিল সমুদ্র মন্থন এই শ্রাবণ মাসটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস কারণ এই মাসেই ভগবান শিবের জন্ম বা আবির্ভাব হয়েছিল আর এই মাসেই হয়েছিল সমুদ্র মন্থন তাই অবশ্যই প্রত্যেক ভক্তরা এই তৃতীয় সোমবারে ভুলেও এই কয়েকটি খাবারগুলো খাবেন না অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শ্রবণ করবেন আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে দিতে একদমই ভুলবেন না তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও পাঁচই আগস্ট শ্রাবণ মাসে তৃতীয় সোমবার পালিত হচ্ছে যে সকল ভক্তরা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিবব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কোন খাবারগুলো খেতে হয় না এবং মহাদেবকে প্রসন্ন করতে হলে কিভাবে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে পূজা অর্চনা করবেন মহাদেবের শ্রাবণ মাস শিবের মাস হিসেবে খ্যাত এই মাসে প্রতিটি সোমবার শিবের ব্রত পালন করেন লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বীরা এই দিনে অনেক ভক্তেরা ব্রত পালন করে থাকেন তাদের মনস্কামনা পূরণের জন্য শিব মূর্তি বা শিবলিঙ্গে দুধ অর্পণ করেন শ্রাবণ শিব ব্রতের অন্যতম আচার এই ব্রত পালনের সময় এই কয়েকটি খাবার কখনোই খাবেন না নইলে মহাদেব অতি রুষ্ট হয়ে যেতে পারে আপনের প্রতি তাই অবশ্যই সতর্ক থাকবেন যে সকল ভক্তরা শিবের ব্রত পালন করবেন তাদের অবশ্যই সব নিয়ম মেনে নিষ্ঠার সহিত শিবের উপাসনা শুরু করতে হবে কথিত আসে ভক্তি ভরে মহাদেবের উপাসনা করলে সংসারের সব অশান্তি দূর হয় আটকে থাকা কাজ সুন্দরভাবে শেষ হয় রোগ মুক্তি ঘটে এবং অর্থনৈতিক উন্নতি হয় ফলে সংসারের সমৃদ্ধি আসে এই শ্রাবণ মাসে কেন শিবের ব্রত পালন করতে হয় অবশ্যই শ্রবণ করবেন শ্রাবণ মাসে শিবব্রত পালন করার নানা রকম মত রয়েছে প্রথমটি পুরাণ মতে লিখিত রয়েছে যে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল উঠে এসেছিল গরল ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে দেবাদিদেব মহাদেব পান করেছিল সেই গরল সেই বিষ পান করে মহাদেবের গায়ের রং নীল হয়ে গিয়েছিল তাই শিবের আর নাম হচ্ছে নীলকণ্ঠ মহাদেবকে সেই বিষের জ্বালা থেকে শান্তি দিতে পার্বতী দেবী নিজেই দুগ্ধ পান করিয়েছিলেন তাই এই দিন অর্থাৎ শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আপনারা অবশ্যই শিবকে দুধ নিবেদন অর্থাৎ শিবলিঙ্গে দুধ অর্পণ করবেন নইলে গঙ্গা জল দিয়ে শিবমূর্তি বা শিবলিঙ্গকে স্নান করিয়ে দেবেন এই শ্রাবণ মাসে দেবতারা পবিত্র গঙ্গা জলেই তাকে স্নান করিয়েছিলেন তাই এই কাহিনী স্মরণ রেখেই পুরো শ্রাবণ মাস মহাদেবকে দুধ জলে স্নান করান ভক্তরা দ্বিতীয় মতে শিব তার শ্বশুর দক্ষরাজকে কথা দিয়েছিলেন যে এক মাস তার বাড়িতে থাকবেন এবং দক্ষরাজ নামের বিশেষ শিব পূজার প্রচলন হবে কোনো এক শ্রাবণ মাসে তিনি পার্বতীকে সঙ্গে নিয়ে তার শ্বশুরবাড়ি গিয়েছিলেন এবং এক মাস ছিলেন এরপরে দক্ষ শিবের পূজা চালু হয়েছিল হরিদ্বারের কাছে দক্ষ দক্ষদেবের মন্দিরে এখনও আছে। এই কারণে শ্রাবণ মাসকে শিবের আরাধনার মাস বলা হয় তৃতীয় মঠটি হচ্ছে অনেকটাই সমাজ পরিবারের সাথে জড়িয়ে রয়েছে শিবের সৃষ্টি দেবতা শ্রাবণ মাস সৃষ্টির মাস অর্থাৎ শ্রাবণ মাসে যে কোনো ফসলের সৃষ্টি বা উৎপন্ন হয় এই সময়ে জমিতে ধান বা অন্যান্য শস্য বপন করা হয় জমি কর্ষণ করে বীজ রোপণ করেন কৃষিজীবীরা শিবপুরাণ রুদ্র সংহিতায় মহাদেবকে এই সময়ে ধান ও শস্য দিয়ে পুজো করার কথা বলা রয়েছে শাস্ত্রে তাই শ্রাবণ মাস ধর্ম এবং পরিবারে সামাজিক মাস হিসাবে পরিচিত রয়েছে মনে করা হয় মহাদেব খুব অল্পতেই তুষ্ট হন তাই অতিরিক্ত আয়োজনের দরকার নেই টাটকা বেলপাতা আকন্দ ফুলের মালা ধুতুরা ফুল কলকে ফুল আর শ্বেতচন্দন দিয়ে এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিবলিঙ্গ সাজাবেন এর ফলে মহাদেব খুবই খুশি হবেন আপনার প্রতি এছাড়া গাঁদা ফুলও যে কোনো সাদা সুগন্ধি ফুল মহাদেব অতি পছন্দ করেন নৈবেদ্য ফলমূল ও মিষ্টান্ন নিবেদন করলেই শিব ঠাকুর অনেকটাই খুশি হবে এই শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে অবশ্যই মনে রাখবেন যেসব ভক্তরা শ্রাবণ মাসে এই তৃতীয় সোমবারে ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন মদ্যপান করা থেকে তাকে ব্রত থাকতে হবে বিশেষ করে যারা এই সময় ব্রত করেন তাদের তো এই সময়ে মদ্যপান একেবারেই উচিত নয় কোনো ধরনের ধূম্রপান তামাক জাতীয় সেবন করা যাবে না শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে অবশ্যই মনে রাখবেন কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ আপনারা যদি শ্রাবণ মাসে তৃতীয় সোমবার ব্রতটি পালন করে থাকেন তাহলে অবশ্যই কাঁচা দুধ কখনোই খাবেন না এই শ্রাবণ মাসে তৃতীয় সোমবার ব্রত পালনের সময়ে অনেক ভক্তরা মনে করেন যে কাঁচা দুধ খাওয়া অনেকটাই শুভ কিন্তু সেরকমটা নয় এটি সমুদ্র মন্থনের সময় দেবী পার্বতী মহাদেবকে তার বিষ গলা থেকে নামানোর জন্য তার স্তন্য দুগ্ধ পান করিয়েছিলেন তাই এই দিনে আপনারা মহাদেবকে নিবেদন করবেন কাঁচা দুধ কিন্তু আপনারা ভুল করেও কাঁচা দুধ গ্রহণ করবেন না অবশ্যই মনে রাখবেন এই দিনে ভুল করেও আমিষ জাতীয় খাবার খাবেন না যদি আপনাকে খেতেই হয় তাহলে শ্রাবণ মাসের অন্যান্য দিনে আপনি খেতে পারেন পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম অর্থাৎ এই সমস্ত আমির জাতীয় খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে শাকসবজি সবজি খাওয়া থেকে বিরত থাকতে হবে কারণ শাকসবজিতে এই শ্রাবণ মাসে অনেক ধরনের পোকামাকড়ের ডিম রয়েছে সেদিক থেকে অবশ্যই সতর্ক থাকবেন যারা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ব্রতটি পালন করবেন তারা অবশ্যই এইসব খাওয়া থেকে এড়িয়ে চলবেন এবং যে সকল ভক্তেরা এই ব্রতটি পালন করবেন না তাদেরকেও এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে নইলে মহাদেব আপনার প্রতি রুষ্ট হয়ে যেতে পারেন এর ফলে আপনার পরিবারে অমঙ্গল রয়ে যেতে পারে তাই অবশ্যই সতর্ক থাকবেন যদি মহাদেবের কৃপা পেতে চান তাহলে অবশ্যই এই নিয়মগুলি আপনাকে মানতে হবে সোমবার হল চন্দ্রগ্রহণের দিন চাঁদের নিয়ন্ত্রক হলেন ভগবান শিব তাই সোমবারে চন্দ্রদেবের পূজা করলে চন্দ্রদেবের পাশাপাশি ভগবান শিবের আশীর্বাদও পাওয়া যায় শ্রাবণ মাসের সোমবার বিবাহ এবং সন্তান সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য শুভ বলে মনে করা হয় কুণ্ডলিতে শনির সাড়ে থাকলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শনিদেবকে অর্পণ করতে হবে কালো তিল এবং অপরাজিতা ফুল মান্যতা রয়েছে যে এমন করলে সমস্ত কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনের উন্নতির পথ খুলে যায় শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিবের ব্রত পালনের নিয়ম অবশ্যই শ্রবণ করবেন শ্রাবণের তৃতীয় সোমবার সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবের আরাধনায় বসতে হবে যারা শ্রাবণ মাসে তৃতীয় সোমবার উপবাস করতে পারবেন না তারা এই দিনে নিরামিষ খাবার খাবেন অবশ্যই জানেন কোন কোন খাবারগুলো খেতে পারেন এবং কোন কোন খাবারগুলো খাবেন না অনেকেই পুরো শ্রাবণ মাস নিরামিষ খেয়ে ব্রত পালন করেন এটা শুভ বলে মনে করা হয় বেলপাতা শিবের অতি প্রিয় একুশটি বেলপাতায় শ্বেতচন্দন দিয়ে ওম নম লিখে অর্পণ করতে হবে মহাদেবকে দুধ গঙ্গা জল কালো তিল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে যে পাত্রে দুধ গঙ্গা জল নেবেন সেটি তামা না হলেই ভালো পাথরের পাত্র ব্যবহার করা শুভ বা অন্য যে কোনো ধাতুর জিনিস ব্যবহার করতে পারেন এই দিন অর্থাৎ শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে ভক্তি ভরে শিব স্ত্রোত্তম পাঠ করবেন আপনারা অবশ্যই ওম নম শিবায় মন্ত্রটি যতবার পারবেন ততবার জপ করবেন একশো আটবার যদি জপ করতে পারেন তবে আরও ভালো এই দিনে স্বামী পুত্র বা প্রিয়জনের সুস্থতা কামনায় মহাদেবের সামনে ভক্তিপূর্ণভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আটবার পাঠ করলেই মহাদেব তার উপর কৃপাবর্ষিত করবেন এর ফলে রোগব্যাধি দূর হবে কোনো কাজ আটকে আছে, কোনোভাবেই ফল লাভ হচ্ছে না শ্রাবণ মাসের সোমবারে অবশ্যই শিবের কাছে একটি করে আস্ত ফল নিবেদন করুন ভোলে বাবার কাছে সমস্যার কথা জানান সমাধান নিশ্চয়ই হবে এমনই বিশ্বাস শিব ভক্তদের অবশ্যই আপনার ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত এই শ্রাবণ মাস পালন করুন আর মহাদেবকে পূজা অর্চনা অবশ্যই করবেন এবং মহাদেবের মাথায় দুধ গঙ্গা জল সাথে কালো তিল মিশিয়ে অবশ্যই অর্পণ করবেন যারা এই ব্রত পালন করবেন তাদের এই পাঁচটি নিয়ম অবশ্যই পালন করা উচিত মনে রাখবেন শ্রাবণ মাসে শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না শ্রাবণে শিব পুজো তো করবেন কিন্তু শিবলিঙ্গে প্রদক্ষিণ করবেন না এই দিনে মহাদেব প্রদক্ষিণ করা পছন্দ করেন না শিবলিঙ্গে অর্পিত দুধ বা জল মাটিতে পড়লে তাই ডিঙিয়ে যাবেন না বা পা দিবেন না এছাড়াও শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না শিবলিঙ্গে ভুলেও তুলসী দিবেন না এছাড়া শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ দিবেন না চন্দনের তিলক লাগাতে পারবেন শিবলিঙ্গে তুলসী পাতার বদলে আপনি বেলপাতা নিবেদন করতে পারেন মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে বা পাথরের পাত্র থেকে শিবলিঙ্গে জল অর্পণ করবেন অবশ্যই অবশ্যই সোমবার অর্থাৎ ব্রতের দিনে বেলপাতা তুলবেন না কারণ সোমবার হল মহাদেবের অন্যতম দিন মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও আপনি সোমবারের আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন কিন্তু ভুল করেও সোমবারে বেলপাতা তুলবেন না মনে রাখবেন যে ব্যক্তি শিবের নৈবৃদ্য খেতে ঘৃণা করে বা নিতে বিলম্ব করবে সে পাপে পরিপূর্ণ হবে তার মহাপ্রসাদটি ভক্তিপূর্ণভাবে গ্রহণ করবেন ব্রত পালন করতে যদি কোনো ভক্তের খুব কষ্ট হয়ে যায় তবে প্রতি দু ঘন্টা পর পর ফল গ্রহণ করতে পারবেন প্রতি সোমবার উপবাস করলে খেতে পারবেন বাদাম ফলমূল দুধ মাখন এছাড়াও পানি ফলের তৈরি খাবার খাওয়া যেতে পারে এবং ময়দার তৈরি জিনিসও আপনি খেতে পারেন তবে পেঁয়াজ রসুন ও অন্যান্য মশলার সেবন শ্রাবণ মাসে এড়িয়ে চলতে হবে সরিষার তেল মুসুর ডাল বেগুন তিলের তেল খাওয়া যাবে না এই দিনে যতবার পারবেন অবশ্যই শিব নাম জপ করবেন এই দিনে কারোর সাথে খারাপ আচরণ কথা তিক্ত ভাষায় কথা বলবেন না অবশ্যই মনে রাখবেন এই দিনে কোনো মহিলাকে অপমান করা যাবে না তা অবশ্যই আপনারা এইভাবে শ্রাবণ মাসের তৃতীয় সম্বার ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন শ্রাবণ মাস ব্রত পালন করার জন্য